হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে। তো বেশ কিছুদিন ধরে ভারতের রাজনীতিতে একটু জল গরম হয়ে চলছে। ওকে, মাঝে মাঝে খবর আসছে যে ইউপি থেকে যে এবার নাকি যোগী আদিত্যনাথকে হাঁটিয়ে দেওয়া হবে। সেই নিয়ে আজকে আলোচনা করতে বসেছি আমরা। দেখুন, বিষয়টা হয়ে গিয়েছে এখন ইউপিকে নিয়ে। ওকে, কারণ লোকসভার যবে থেকে রেজাল্ট বেরিয়েছে তবে থেকেই মানে দিল্লি নেতৃত্বের ইউপি নেতৃত্বের উপর একটা ক্ষোভ জমেছে। ওকে, অর্থাৎ দিল্লি নেতৃত্ব বলতে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ যে রয়েছে তার একটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে কার উপরে? যোগী আদিত্যনাথের উপরে। কেন? কারণ হচ্ছে যেহেতু প্রত্যেকে মানে ভেবে রেখেছিল যে ইউপি থেকে বেশি একটা সিট আসবে, ওকে, বড়সড় সিট আসবে। ফলে কি হচ্ছে, বিজেপি যে চারশো পারের নারা দিয়েছিল, ওকে, আপকি বার চারশো পার, তো সেই নারাটা কিন্তু সফল হবে। কিন্তু সেটা তো আর দেখা যায়নি, দেখা গিয়েছে তার উল্টো একটা বিষয়। সেই বিষয়টা হয়ে দাঁড়িয়েছে কি, বিজেপিকে পাওয়া যায়নি সিটে। ওকে, বিজেপিকে ঘুরে ফিরে ইউপির জায়গায় পাওয়া যায়নি যে জায়গায় আগের বার ছিল। ওকে, তো সব দোষ দেওয়া হচ্ছে এখন, সব দোষের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে যোগী আদিত্যনাথের উপরে। ওকে, এর জন্য বলা হচ্ছে যে যোগী আদিত্যনাথকে নাকি ডাইরেক্ট সিট থেকে সরিয়ে দেওয়া হবে। ওকে, অর্থাৎ মুখ্যমন্ত্রী যে ইয়ে রয়েছে বর্তমানে যোগী আদিত্যনাথ, তাকে সরিয়ে বলা হচ্ছে যে করা হবে হচ্ছে কেশব প্রসাদ মৌরিয়া বলে একজন রয়েছে যে ডেপুটি সিএম এর জায়গায় রয়েছে, তাকে পাঠানো হবে। আদেও কি যোগী আদিত্যনাথের ভুল রয়েছে কি যোগী আদিত্যনাথের ভুল নেই? কার উপর দোষটা নিতে হবে? দেখুন, ভোটে যেহেতু খারাপ রেজাল্ট এসেছে, তো সেক্ষেত্রে একজনকে তো দোষ নিতে হবে, একজনের উপর হাড়ি ভাঙতে হবে। তবে সেই হাড়ি ভাঙা হচ্ছে যোগী আদিত্যনাথের উপরে বেসিক্যালি। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে বিজেপি খারাপ প্রকাশ করেছে, হরিয়ানাতেও খারাপ ফল প্রকাশ হয়েছে। ওকে, ওয়েস্ট বেঙ্গলেও তো প্রচন্ডই খারাপ ফল দেখা দিয়েছে, আগের বারে যা ছিল এবার আরো কম পেয়েছে। ওকে, এছাড়াও কর্ণাটক সাইডেও খারাপ ফল প্রকাশ হয়েছে কিছুটা পরিমাণ। ওকে, দক্ষিণ ভারতের কথা তো বলে দিলাম, দক্ষিণ ভারতে বিজেপির কোনো মানে অপশন নেই, বিজেপির মানে জায়গা পাচ্ছে না দক্ষিণ ভারতে। উত্তর ভারতে যা রয়েছে, তো উত্তর ভারতে থাকাকালীনও সেখান থেকে যদি দেখা যায় যে হরিয়ানার মতো জায়গা থেকে বিজেপিকে সরে আসতে হয়েছে। ওকে, ওয়েস্ট বেঙ্গলেতে সিট পাইনি লোকসভাতে। তো এই ক্ষেত্রে দেখা গিয়েছে যে উত্তরপ্রদেশে কি হয়েছে, একটা আশা ছিল যে রাম মন্দির বানানো হয়েছে, রাম মন্দির থেকে কি করা হবে, সেখান থেকে বেরিয়ে এসে মানে একটা ভালো ফলের আশা করা হয়েছিল যে রাম মন্দির আমরা বানিয়েছি, সেখানে উন্নতি ঘটছে, তো সেখান থেকে জনগণ আমাদেরকে সাহায্য করবে। কিন্তু ভোটের আগে সবাই চিল্লাহাল্লা করছিল যে ইউপি, ইউপি থেকে না আসবে, বেশি নাম্বার আসবে, আগের বার যত সিট এসেছে সে তেমনই সিট আসবে। কিন্তু সেই ফলটা প্রকাশ হয়নি। এর প্রধান কারণ হচ্ছে ইউপিতে রাজনীতিটা ঘুরে গিয়েছে। ওকে, যেহেতু যদি আমরা যদি বলে থাকি যদি সাপা, যেটাকে আমরা বলে থাকি, ওকে, সমাজবাদী পার্টি, তো সাপা থেকে কি করা হয়েছে, এবার যে অখিলেশ যাদব রয়েছে, যিনি হচ্ছে মানে সাপার হেড রয়েছে, ওকে, তো সাপা পার্টির যে হেড রয়েছে তাকে সে তিনি কি করেছে, বেসিক্যালি দলিতদের বেশি করে কি করা হয়েছে, টিকিট দেওয়া হয়েছে। ওকে, যাদবদের টিকিট দেওয়া হয়নি, কারণ আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলে থাকি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের পলিটিক্সটা আলাদা রকমের। আমাদের ওয়েস্ট বেঙ্গলের পলিটিক্সটা হচ্ছে হিন্দু মুসলিমের ওপর বেস করে। বাট যদি আপনি সমাজবাদী পার্টির দিকে যান, অর্থাৎ বিহার এবং ইউপি সাইডে যান, ওকে, সেখানে হচ্ছে পলিটিক্সটা হয় কাস্ট বেসিসে। যেমন আপনি যদি নামের সাথে চেক করতে যান, দেখবেন অখিলেশ যাদব, ওকে, তো বেসিক্যালি যাদব কমিউনিটিটা অখিলেশ যাদবের সাথে রয়েছে, যেমন লালু প্রসাদ যাদব রয়েছে, তো লালু প্রসাদ যাদবের সাথে একটা কমিউনিটির মিল রয়েছে। তো সেক্ষেত্রে কি সেই জায়গাটা থেকে কি দেখা যায়, সেই জায়গাটা থেকে দেখা যায় যে এই বছর দেখা গিয়েছে সাপা পার্টি কিন্তু যাদবদের ভোট মানে সিট কম দিয়েছে। ওকে, ওর পরিবর্তে দলিতদের এবং যারা পিছড়া পার্টি রয়েছে অর্থাৎ দলিত কমিউনিটি, সেই সব কমিউনিটি বা মুসলমানদের বেসিক্যালি সিট দেওয়া হয়েছে। আর এমন এমন নেতাদের দেওয়া হয়েছে, ওবিসি নেতা বেসিক্যালি বলতে পারি আমরা, ওবিসি নেতাদের বেসিক্যালি টিকিট দেওয়া হয়েছে এবং তারা জিতেও এসেছে। ওকে, আবদেশ প্রসাদ বলে একজন ছিল, ওকে, যিনি হচ্ছে এবার ফরিদাবাদ সিট থেকে জিতেছে, অর্থাৎ অযোধ্যা যে রয়েছে, অযোধ্যা বেসিক্যালি ফরিদাবাদ সিটে পড়ে থাকে, তো সেখান থেকেও কিন্তু বিজেপিকে হারের মুখ দেখতে হয়েছে। তো সবকিছু দোষী যোগী আদিত্যনাথের উপর দেওয়া হয়েছে, কিন্তু যোগী আদিত্যনাথের উপর দোষ দেওয়া উচিত না, কারণ প্রথম ক্ষেত্রে আমরা দেখছিলাম যে, যে ইউপির মধ্যে যখন হচ্ছে পোস্টার হোর্ডিং লাগানো হচ্ছিল, সেই হোর্ডিং এর মধ্যে যোগী আদিত্যনাথকে বাইরে রাখা হয়েছিল। এছাড়াও দেখা যাচ্ছিল যে যোগী আদিত্যনাথকে বলা হচ্ছিল যে নতুন একটা পিএম ফেস হয়ে আসবে, কিন্তু সেই জায়গাটা থেকে তাকে কিন্তু এখন সরিয়ে দেওয়া হচ্ছে। ওকে, সরিয়ে দেওয়ার পিছনে মেন কারণ কিছু রয়েছে, সেগুলো আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, মোদ্দা কথা, চারদিকে সোশ্যাল মিডিয়ার যুগ এখন বলতে গেলে, তো সবকিছু সোশ্যাল মিডিয়ার উপর ইয়ে করে কারেক্ট করে কাজটা করা হয়। এবার সোশ্যাল মিডিয়ার উপর কারেক্ট করে যেহেতু কাজটা করা হয়, তো সেক্ষেত্রে মাঝখানে একটা হাওয়া এসেছিল যে কি নরেন্দ্র মোদীর পরে কে সিএম হবে, সিএম হবে যোগী আদিত্যনাথ। এবার আপনি যদি খেলাটাকে ভালো করে বোঝার চেষ্টা করেন, খেলাতে কি দেখা যাচ্ছে যে সিএম ফেসের তো যোগী আদিত্যনাথ রয়েছে, পিএম ফেস যাদের রয়েছে, পিএম ফেসের মধ্যে এক নম্বর পিএম ফেস রয়েছে জেপি নাড্ডা। ওকে, জেপি নাড্ডাকে আমরা এক নম্বরে রাখবো না, এক নম্বরে আমরা রাখবো অমিত শাহকে, কারণ অমিত শাহ এতদিন ধরে স্বরাষ্ট্রমন্ত্রী রয়ে রয়েছে নরেন্দ্র মোদীর টার্মে, তো তাকে নেক্সট পিএম ক্যান্ডিডেট হিসেবে তিনি নিজেকে দেখে থাকেন। ওকে, দুই নম্বরে রয়েছে রাজনাথ সিং। ওকে, আমাদের রক্ষা রক্ষা মন্ত্রণালয় যেটা রয়েছে, ওকে, ডিফেন্স মিনিস্ট্রি তার কাছে রয়েছে, তিনিও একদম পুরনো, ওকে, মানে পাকা চাল, ওকে, এরকম ব্যাপারটা রয়েছে। এবং তিন নম্বরে রয়েছে জেপি নাড্ডা রয়েছে। এই তিনজনকে হাঁটিয়ে যদি যোগী আদিত্যনাথ বেরিয়ে আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা দেখা দিয়েছিল কেন্দ্রীয় মণ্ডলের উপর। দেখুন, দলের দল যেহেতু বড় হয়ে গিয়েছে, দলের মধ্যে কিন্তু বিভাজন দেখা দিবে, অবশ্যই দেখা দিবে। কিন্তু ইউপির ক্ষেত্রে কি দেখা যাচ্ছিল যে যোগী আদিত্যনাথকে একটা পিএম ফেস হিসেবে ধরা হচ্ছিল এবং সোশ্যাল মিডিয়াতে মানে বন্যা লেগে গিয়েছিল যে নেক্সট পিএম হিসাবে কে আসছে, যোগী আদিত্যনাথ আসছে, নরেন্দ্র মোদীর পরে যোগী আদিত্যনাথ আসছে। বাট এখন গিয়ে কিন্তু সেটাকে চেঞ্জ করা হচ্ছে, সেটাকে চেঞ্জ করে কি করা হচ্ছে যে যোগী আদিত্যনাথকে সরানো হচ্ছে। ওকে, কিন্তু যদি আপনি ভালো করে মানে লোকসভার আগে যদি ইলেকশনটাকে ভালো করে লক্ষ্য করে থাকেন, সেখানে দেখবেন কিন্তু প্রত্যেকটা ক্যান্ডিডেট টিকিট যখন দেওয়া হয়েছিল ক্যান্ডিডেটগুলোকে, তখন কিন্তু সবগুলোই দেওয়া হয়েছিল সেন্ট্রালের নির্দেশ অনুসারে। ওকে, যোগী আদিত্যনাথ এমন অনেকজনকে টিকিট দিতে চায়নি যাদের মানে সেন্ট্রাল এই বছর টিকিট দিয়েছে, ওকে, এই ইলেকশনের টিকিট দিয়েছে। কিন্তু কি হয়েছে, ঘুরে ফিরে সেই হারের মুখ দেখতে হয়েছে বিজেপিকে। তো বিজেপি সেই কারণে এখন বলা হচ্ছে যে যে সাপা যে রয়েছে, ওকে, সাপা নিজের যদি বলছে যে আমরাও হচ্ছে এখানে কি করতে পারি, নিজেদের হচ্ছে মুখ্যমন্ত্রী ক্যান্ডিডেট বানাতে পারি যদি বিজেপি থেকে লোকজন এসে দলে যোগ দেয়। ওকে, এখন মানে চিফ মিনিস্টার হওয়ার দৌড়ে প্রথমে রয়েছে যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথকে সরানো অতটা সোজা নয়। আপনি যদি ভালো করে বিবেচনা করে দেখেন যে যোগী আদিত্যনাথকে ছাড়া কি উত্তরপ্রদেশে বিজেপি জিততে পারবে? উত্তরপ্রদেশে বিজেপিকে একবারে ঝরঝরা বানিয়ে দিবে। ওকে, সাপোজ, কারণ অখিলেশ যাদবের একটা মানে ভোট ব্যাংক রয়েছে, সেখানে ভোট ব্যাংক রয়েছে এবং একটা মজবুত একটা স্থিতিশীল অবস্থা রয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে বর্তমানে যে ডেপুটি চিফ মিনিস্টার রয়েছে মানে কেশব প্রসাদ মৌর্য, তিনি পরবর্তীকালে যদি মুখ্যমন্ত্রী হয়েও যায় তবে কি বিজেপি উত্তরপ্রদেশে টিকতে পারবে, নাকি আবার পুরোপুরিভাবে আবার অখিলেশ যাদবের রাজ চলে আসবে? ওকে, তো ইউপির যে বড় বড় নেতারা রয়েছে তারা এখন দিল্লিতে রয়েছে, দিল্লিগামী রয়েছে। দিল্লিতে কি করছে যে বড় বড় নেতৃত্বের সাথে কথাবার্তা বলছে যে কি করা হবে না হবে। ওকে, একটা তো রয়েছে কেশব প্রসাদ মৌর্য, আর একটা রয়েছে আরেকজন ব্রিজেশ পাঠক। ওকে, দুজন বড় বড় নেতা রয়েছে, যা তার মানে হচ্ছে যোগী আদিত্যনাথের এখন সামনাসামনি দাঁড়িয়ে রয়েছে কে হবে মুখ্যমন্ত্রী। ওকে, সেই নিয়ে খেলা চলছে। খেলাটা এখন কতদূর দৌড়ায় সেটাই দেখতে হবে আমাদেরকে। চলুন দেখা যাবে নেক্সট খেলা কতদূর দৌড়ায়। আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর সাবস্ক্রাইব করতে পারেন, চ্যানেলটা নতুন রয়েছে তো পরবর্তীকালে দেখা যাবে। আর আপনাদের ভিডিও কোয়ালিটির জন্য আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিও কোয়ালিটি একটু খারাপ রয়েছে। পরবর্তীকালে আমরা ভিডিও কোয়ালিটি বাড়ানোর চেষ্টা করবো। এখন যেহেতু নতুন নতুন সেক্ষেত্রে ভিডিও কোয়ালিটি কিছুটা কম রয়েছে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Have a good day, bye.